গজলটিতে একটি লাইক দিন। সুন্দর সুন্দর গজল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে রাখুন, ফলে সুন্দর সুন্দর গজলগুলো আপনি সবার আগে শুনতে পাবেন।
Jay chelera peshab kore kulub নেবেনা, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। ওরে আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। আর মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, কাল হাসরে আমার নবীর সে সাফায়াত পাবে না। যে ছেলেরা এই পাড়ার মধ্যে দেখবেন অনেক ছেলেরা আছে, এই ষোলো আঠেরো বছরের ইয়াং ছেলেরা দেখবেন যেখানে সেখানে পেশাব করে, রাস্তার ধারে, খেলার মাঠে যদি খেলতে যায় কিংবা খেলা দেখতে যায় দেখবেন যেখানে সেখানে পেশাব করে, পানি নেয় না। যে ছেলেরা পেশাব করে না পানি নেবে, আমার আল্লাহ বলে তার জান্নাতে জায়গা হবে না, সে জাহান্নামে যাবে। আর অনেক মেয়েরা আছে দেখবেন যারা ভুল করে, অনেক মেয়েরা আছে দেখবেন আজানের সময় যাদের মাথায় কাপড় থাকে না, বিশেষ করে ইয়াং মেয়েরা যারা যদি আজানের সময় না মাথায় কাপড় থাকবে থাকে, সেই এই ভুলটা যে মেয়েরা করবে তাদেরও শাস্তি হবে। কি হবে? ওগো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, ওগো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজাখোর। ওরে বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজাখোর। আর যে মেয়েরা, ওগো যে মেয়েরা বিয়ের আগে কোরআন শিখবে না, ওগো যে মেয়েরা বিয়ের আগে নামাজ পড়বে না, আর সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করো না। ওগো সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করো না। আর যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, শুধু হ্যালো হ্যালো করে, ওগো যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, তাদের তিন চারবার বিয়ে হলেও কোনো স্বামী টিকবে না, কোনো স্বামী টিকবে না। যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবেনা, আল্লা বলে জান্নাতে তার জায়গা হবে না।